আসসালামু আলাইকুম। এখন ভোর 5টা 34 মিনিট। সাজেকের এই সময়ের দৃশ্য একটা অসাধারণ দৃশ্য। মেঘগুলো দেখুন কত কাছাকাছি চলে এসেছে। পাহাড়ের উপর দিয়ে মেঘগুলো এভাবে ভাসছে। এই মুহূর্তটা না দেখলে, নিজের চোখ দিয়ে না দেখলে এটা আসলে এই সৌন্দর্য উপলব্ধি করা যাবে না। এই সৌন্দর্য উপলব্ধি করতে গেলে অবশ্যই নিজের চোখ দিয়েই দেখতে হবে। আল্লাহ আমাদের জন্য কত সুন্দর, কত সুন্দর করে সবকিছু সৃষ্টি করেছেন। দেখুন কত সুন্দর দৃশ্য।